জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয়, আষাঢ় মাসে রথযাত্রা হয় তো, সোজা রথ উল্টো রথ। আর এই সোজা রথ আর উল্টো রথের মাঝখানে যে সময়টা 8টা দিন, এই সময়ের মধ্যে যে শনিবার মঙ্গলবার দিন পড়ে, ওই দিনে বিপত্তারিণীর পুজো হয়। মা বিপত্তারিণীর পুজো করলে, মা বিপত্তারিণীর ব্রত পালন করলে সর্ববিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ভক্তির সঙ্গে, বিশ্বাসের সঙ্গে বিপত্তারিণী মায়ের পুজো যে করবে তাকেই মা বিপদ থেকে রক্ষা করবেনই করবেন। ভগবান স্বয়ং শিব যখন বিপদে পড়েছিলেন, সমুদ্র মন্থনের সময় দেব অসুররা মিলে যখন সমুদ্র মন্থন করেছিলেন, তখন সেই সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠে এসেছিল, ওই বিষ মহাদেব পান করেছিলেন। পান করার সময় উনিও মা দুর্গার স্মরণ করেছিলেন আর মা দুর্গাই ওনাকে রক্ষা করেছিলেন। মা দুর্গাই বিপত্তারিণী রূপে পূজিতা হন। তাই বিপত্তারিণী মা দুর্গার আর এক নাম। মা দুর্গার স্মরণ করে স্বয়ং কৃষ্ণ তিনিও উদ্ধার পেয়েছিলেন বিপদ থেকে। কীরকম? যখন যশোদা মাতা, কৃষ্ণ যখন ছোট ছিলেন, তখন কৃষ্ণের হাতে রক্ষা কবচ বেঁধে দিতেন মা দুর্গার নাম নিয়ে, যেন কোনো বিপদ আপদ শ্রীকৃষ্ণের না হয়। কালিয়া দমনের সময়তে শ্রীকৃষ্ণ মা দুর্গার নাম নিয়েছিলেন, মা দুর্গা নাম জপ করেছিলেন, তাই উনি উদ্ধার পেয়েছিলেন বিপদ থেকে। তাই এই বিপত্তারিণীর মাহাত্ম্য এতটাই যুগ যুগ ধরে হয়ে আসছে। বিপত্তারিণীর পুজো ব্রত রাখলে সমস্ত বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়, সংসারে সুখ আসে, শান্তি আসে, নির্বিঘ্নে সুস্থ শরীরে জীবনযাপন করা যায়। তাই আমি আজকে আপনাদেরকে বিপত্তারিণীর ব্রতের নিয়ম বলে দিচ্ছি।
তার সঙ্গে ব্রত কথা বলবো। বিপত্তারিণীর ব্রত রাখলে ব্রত কথা শ্রবণ করতেই হবে। যদি আপনাদের পক্ষে শ্রবণ করার সুযোগ নেই যে কেউ পড়বে আপনি শ্রবণ করবেন, তাহলে আপনি নিজে পড়ুন, নিজে কানে শুনুন, সেটা হলেও কিন্তু ভালো হবে। আমি আপনাদেরকে বলছি, বিপত্তারিণী ব্রত আপনারা কিভাবে করবেন। অনেকেই আমাকে বলেছেন যে আমাদের কাছাকাছি দুর্গা মন্দির নেই বা কালী মন্দির নেই কাছাকাছি, কিভাবে পুজো করব, বাড়িতে কি করা যাবে? দেখুন, বাড়িতে অবশ্যই করা যাবে। নাই বা থাকলো দুর্গা মূর্তি, নাই বা থাকলো কালী মূর্তি, মা দুর্গার নাম নিয়ে ঘট স্থাপন করে আপনারা পুজো করতে পারবেন। বাড়িতে একটা ঘট পাতবেন, তাতে আম্রপল্লব দেবেন, 13 রকমের ফুল, 13 রকমের ফল আপনাদেরকে জোগাড় করতে হবে। এগুলো যারা কাছাকাছি যাদের দুর্গা মন্দির বা কালী মন্দির নেই তাদের পক্ষে সত্যি এটা অসুবিধে, কারণ পুজো দিতে গেলে তাদেরকে আর এগুলো জোগাড় করতে হয় না, ওখানেই তারা নিয়ম মতো সমস্ত কিছু পয়সা দিলেই পাওয়া যায়। শুধু যাওয়া, গিয়ে একটু পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া, তাহলেই চলে। তো আপনারা বাড়িতে একান্তই যদি করতে চাইছেন তাহলে এইভাবে করুন। ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে পারেন অথবা নিজেরাও পুজো করতে পারেন, কিন্তু নিজেরা পুজো করার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, একটু মন্ত্র পাঠ করতে হয় তো, তাই ব্রাহ্মণ দিয়ে পুজো আপনারা করিয়ে নেবেন। ঘট পাতবেন, ঘটে আম্রপল্লব দেবেন, আম্রপল্লবের ওপরে সুপারি পান অবশ্যই দেবেন, তাতে আপনারা ডাব দিতে পারেন। 13 রকম ফুল, 13 রকম ফল জোগাড় করবেন। আর বিপত্তারিণীর ডুরি বাঁধতে হয়, ডুরিটা 13 খি, মানে 13টা সুতো, 13 খি সুতো, তাতে 13টা দূর্বা দিয়ে গিট বাঁধতে হয়। ওই দূর্বায় যে গিটটা দেবেন ওটা একটা গিট ধরবেন, তারপর এদিকে ওই মাঝখানে দূর্বা দিয়ে গিট দেবেন, এদিকে 6টা এদিকে 6টা গিট দেবেন, তাহলে 13টা হচ্ছে। এইভাবে কিন্তু ডুরি তৈরি করতে হয়। 13টা দূর্বা কিন্তু অবশ্যই নিতে হবে। বাড়ির প্রত্যেক সদস্যকে আপনারা ডুরি বেঁধে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যিনি ব্রত রাখবেন তাকে তো ডুরি বাঁধতেই হবে, বাধ্যতামূলক, আর অঞ্জলি দিতেই হবে, ব্রত কথা শুনতেই হবে। এই তিনটি কাজ করতেই হবে বিপত্তারিণী মায়ের পুজো বা ব্রত রাখলে।
তার সঙ্গে করতে হবে কি, আগের দিন নিরামিষ আহার করতে হবে। মানে এই যে শনিবার বা মঙ্গলবার আপনারা যে করবেন ব্রতটা, শনিবারের আগে যে শুক্রবার অবশ্যই নিরামিষ আহার করতে হবে, মঙ্গলবারের আগে সোমবার নিরামিষ আহার করতে হবে। একবেলা ভাত খেতে হবে, রাত্রে ভাত খাওয়া চলবে না। আর 11টার মধ্যে খাওয়া দাওয়া সেরে নিতে হবে। পরের দিন উপোস থাকতে হবে, আপনারা জল না খেয়ে থাকবেন। না খেয়ে থেকে যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ কোনো কিছু খেতে নেই, খাওয়া চলে না। তাই অসুস্থ মানুষদের পক্ষে করা সম্ভব হয় না বিপত্তারিণী। কিন্তু যারা নিষ্ঠার সঙ্গে পালন করছেন বা করে যাচ্ছেন আগাগোড়া, তারা এইভাবে অবশ্যই তারা নিজেরাও জানেন কিভাবে করতে হয়, তবু যারা নতুন করবেন তাদের জন্য বলে দিচ্ছি। তো বিপত্তারিণীর দিন সেই সময় পর্যন্ত আপনাকে উপোস থাকতে হবে। আর এক আসনে বসে একবার আহার গ্রহণ করতে হয়, 13টা লুচি খেতে হয়। 13টা লুচি যদি খেতে নাও পারেন, একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে হলেও খেতে হবে 13টা। আর 13 রকম ফল খেতে হয় অবশ্যই। তার সঙ্গে আপনারা ভাজা পিঠে বা সুজি এই সমস্ত কিছু তৈরি করে মাকে ভোগ নিবেদন করতে পারেন। ভোগ আপনারা অবশ্যই খেতে পারেন, কিন্তু এক আসনে বসে খেতে হবে। রাত্রে আপনারা জল মিষ্টি খেয়ে দুধ খেয়ে শুতে পারেন, এটা করতে পারেন। আর আমি এক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি, আজকালকার দিনে মানুষের যা শরীরের অবস্থা, সেই অবস্থার কারণে অনেক ওষুধপালা আছে সমস্ত কিছু, তাই এক আসনে বসে একবার খাওয়া হয়তো সম্ভব হবে না। সেক্ষেত্রে আমি বলবো আপনারা ওই 13টা লুচি দুবারে খাবেন, দুবার করে তিনবার করে খাবেন, কোনো অসুবিধে নেই। মাকে ভক্তির সঙ্গে নিষ্ঠার সঙ্গে ডাকলেই হচ্ছে। মাকে মন প্রাণ ভরে মায়ের শ্রীচরণে মাথা ঠেকাতে হবে, তাহলেই মা সন্তুষ্ট হবেন। কবার খেলেন এতে কিছু, আমার তো মনে হয়, আমার ব্যক্তিগত মতামত এটা, এতে কিছু যাবে আসবে না। কিন্তু ভাত মুড়ি চিড়ে এই সমস্ত জিনিস একেবারে খাওয়া চলবে না এই দিনটায়। আপনারা অনেকেই হয়তো বলবেন যে সাবু, হ্যাঁ সাবু খাওয়া চলবে, ফল খেয়ে থাকবেন, সাবু খাবেন, আর লুচি তো খাবেনই, লুচি অবশ্যই এই দিন খেতেই হবে। তো এইভাবে আপনারা বাড়িতে করতে পারেন। বাড়িতে করলে কিন্তু এই জিনিসগুলো আপনাদেরকে সমস্ত জোগাড় করে নিয়ে করতে হবে। আর যদি পুজো দিতে যান, যেখানে পুজো দিতে যাবেন সেখানে ডুরি বেঁধে নিয়ে যাবেন নিজের জন্য। ওই যে বলে দিলাম নিয়মটা ডুরি বাঁধার, ওইভাবে ডুরি বেঁধে নিয়ে সেখানে নিয়ে যাবেন। ফল আপনারা নিয়ে যেতে হবে না আপনাদেরকে। ওখানে মন্দিরে আমিও যেখানে পুজো দিই সেখানেও যে নিয়মটা আমি বলে দিচ্ছি, আমি যেখানে যাই পুজো দিতে, তো ওখানে ওনারা সমস্ত ব্যবস্থা করেন, আমি পয়সা মূল্য ধরে দিই, আর ব্রাহ্মণকে কিছু দক্ষিণা দিই, আর বাড়ি থেকে চাল, আলু, ফল, অল্প একরকম দুরকম ফল, একরকম কি দুরকম ফল দিতে হয়, ফল দান করতে হয়। এই দিন ব্রাহ্মণকে অন্তত দুটো ফল দান করতে হয়। তাই আমি ওইগুলো নিয়ে যাই, ওইগুলো নিয়ে গিয়ে আমি পুজো দিয়ে আসি আর দক্ষিণা দিই ব্রাহ্মণকে, অঞ্জলি দিই, অঞ্জলিরও পয়সা দিই। তো এইভাবে আমি পুজো করে নিই। তো আমি তো ভালোই থাকি, আমার কোনো অসুবিধা হয় না, মায়ের কৃপায় আমি ভালোই থাকি। তো আপনারাও এইভাবে করবেন, ভালো থাকবেন, দেখবেন। তো এবারে আমি আপনাদেরকে ব্রত কথাটা একটু শুনিয়ে দিই। ব্রত কথা হচ্ছে, এক দেশে মানে পুরাণ যুগে এক দেশে এক রাজা ছিলেন আর রানী ছিলেন। ওই যে রানী, ওই রানীমার এক মুচিনি বান্ধবী ছিল, সই উনি পাতিয়েছিলেন মুচিনির সঙ্গে। তো ওই সই রানীমার কাছে আসা যাওয়া করত, গল্প করত। রানীমা ওই মুচিনিকে প্রায়ই কিছু না কিছু দিত। তাই মুচিনির মনে হতো যে আমি কিছু দেবো না, তাই রানীকে প্রায়ই বলতেন যে কিছু দিলে তুমি নেবে? তখন রানী বলতেন, আমার যখন প্রয়োজন হবে আমি তোমার থেকে চেয়ে নেব। তো এইভাবে দিন যায়। তো এমন সময় একবার রানীমার হঠাৎই মতিভ্রম বলতে পারেন, রানীমার সবই মায়ের লীলা, এটাও মানে ঘটনা, এটা ঘটবে। তো রানীমার মনে ইচ্ছা হলো গোমাংস দেখবেন, খাবেন না, দেখবেন, দেখার শখ হয়েছে। তাই মুচিনিকে উনি বললেন যে তোমরা তো গোমাংস খাও, আমার জন্য একটু নিয়ে আসবে, আমি দেখব, আমি খাবো না। তো মুচিনি তো খুব খুশি যে হ্যাঁ আমি নিয়ে আসবো। এবার মুচিনি গোমাংস খুব ভালো করে রান্না করছে, রান্না করে নিয়ে আসছে চাপা দিয়ে। রানীমা দেখবেন বলেছেন, চাপা দিয়ে নিয়ে আসছে। কিন্তু চাপা দিয়ে নিয়ে আসলে কি হবে, রাজার অনুচর তো চারিদিকে, রাজার এক অনুচর দেখতে পেয়ে যায়, কর্মচারী দেখতে পেয়ে গিয়ে রাজাকে জানিয়ে দেয় যে রানীমার জন্য এই জিনিস নিয়ে এসেছে মুচিনি।
রাজার কানে যেতেই রাজা ভীষণ চটে গেছেন। তক্ষুনি রানীমার কাছে গেছেন, দেখবেন কি দিয়ে গেছে, দেখবো আমি। খুব জেদাজেদি শুরু করে দিয়েছেন দেখবেন বলে। আর যদি ওই জিনিস হয়, যদি গোমাংস হয়, তাহলে তোমার মুন্ডুচ্ছেদ করব, রাজার মানে হুকুম। রানীমা তো ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে গিয়ে মা বিপত্তারিণীকে স্মরণ করতে শুরু করে দিয়েছেন। মন প্রাণ ভরে চোখ বন্ধ করে মা বিপত্তারিণীকে ডেকে যাচ্ছেন। তখন মা বিপত্তারিণী যেন কানে কানে বলে দিলেন যে তুই চাপা খুলে দেখা, সব ফুল হয়ে গেছে, ও নেই আর, সব ফুল হয়ে গেছে, কোনো ভয় নেই, তুই চাপা খুলে দেখিয়ে দে। তখন রানীমা চাপা খুলে রাজামশাইকে দেখালেন। চাপাটা খুলতেই রাজামশাই দেখলেন যে সত্যি তো সব ফুল, কই না তো গোমাংস কোথায়? তাহলে কি মিথ্যা কথা বলেছে অনুচর? গোমাংস না ফুল তো সমস্তই তো ফুল দেখছি। তো এই ছিল ঘটনা। মা বিপত্তারিণীর কৃপায় দেখুন রানীমা উদ্ধার পেয়ে গেলেন। এইটা হচ্ছে মা বিপত্তারিণীর ব্রত কথা। এই ব্রত কথা খুব সুন্দর মধুরভাবে পাঠ করতে হয় অথবা কানে শ্রবণ করতে হয়। নিজে পাঠ করে নিজে কানে শুনলেও খুব ভালো বিপত্তারিণী ব্রতের দিনে। তারপর জল খেতে হয়, প্রসাদ খেতে হয়। তার আগে কিন্তু কিছু জিনিস মুখে দিতে নেই। অবশ্যই কিন্তু ব্রত কথা শোনার পর আপনারা প্রসাদ গ্রহণ করবেন, জল গ্রহণ করবেন, এইটা মাথায় রাখবেন। তারপর আপনারা সারাদিন যদি মনে করেন যে পালন করতে পারবো, কিছু খাবো না, একবারেই খাবো, আর দু তিনবার খাবো না, তাহলে তো খুবই ভালো, করতেই পারেন। যার শরীরে যেটা কুলাবে করবেন, কোনো অসুবিধে নেই। তো আজকে আসছি, আপনারা অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।